অরুণাচল প্রত্যেক পদক্ষেপে মুগ্ধ করছে, মুগ্ধ, মানে you will be amazed. সেই বাসগুলো আপনাকে একদম হোটেলের সামনে,
কালারফুল আর খুব পিস। ভয় লাগছে আসতে।
মানে মনে হচ্ছে যেন কোনো ফরেন কান্ট্রিতে এসেছি, সুইজারল্যান্ডের রাস্তা দিয়ে যাচ্ছি।
কি আওয়াজ!
এখন আমরা দুজন বসে আছি মান্ডালা টপে, সে বুদ্ধ মূর্তির পাদদেশে। My God, oh my God,
দারুণ দারুণ। এ তো দেশে আছি বলে মনে হচ্ছে না, খালি
যেটা একদম নদীর ধারে। এখন আমরা দাঁড়িয়ে আছি হোটেল ইয়াকের বারান্দায়। সেই বারান্দাটা এবং সেই বারান্দা থেকে ভিউটা সকালের আমি একবার দেখাই। এই হচ্ছে বারান্দা, এদিকে অর্কিড লাগানো, আর এই যে এখন অদিতি বসে অর্কিডের শোভা নিচ্ছে সকালবেলা।
শুধু অর্কিড নয়, সামনের এটা বেচারা ভ্যালি ভিউ, ভ্যালি ভিউ,
আর হ্যাঁ, আসলটা দেখাই, পুরো ভ্যালি আপনি এখান থেকে বারান্দায় বসে সকালবেলা গরম চায়ে চুমুক দিতে দিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে উপভোগ করতে পারবেন। আর এই সামনে দিয়েই বাস যায়, মানে অর্থাৎ বাসও যে আসছে সেই বাসগুলো আপনাকে একদম হোটেলের সামনে, আপনারা যদি বাসেও আসেন একদম হোটেলের সামনে এসে ড্রপ করে দেবে। আর এই দিকটায় যদি আপনি যান আর ইয়াক থেকে আরেকটু এসে, তাহলে পরে সেখানে কিন্তু আরেকটু একটু ঘিঞ্জি বেশি। কিন্তু এই জায়গাটা, এই লোকেশনটা স্পেশালি দুর্দান্ত। অ্যাকচুয়ালি কোনো একটা হোটেল কেমন সেটা বোঝা যায় তার ব্যবস্থাপত্র, তার অ্যামেনিটিস, তার পরিবেশনের ধরন, এগুলোর মধ্যে দিয়ে। এখান থেকেই কিন্তু একটা সাধারণ মানের হোটেল একটা ভালো হোটেলে পরিণত হয়। তো ইয়াকে আপনারা দেখুন ব্রেকফাস্ট দিয়েছে, প্লেটগুলো দেখুন একদম ধপ ধপ করছে সাদা, এবং অমলেটটাকে যে ঢেকেছে একটা সাদা প্লেট দিয়ে, দেখুন প্লেটটাকে দেখুন,
যাতে ঠান্ডা না হয়ে যায়, নোংরা না হয়।
নোংরা না হয়, নোংরা না পড়ে।
আর এই যে ব্রেড দিয়েছে, জ্যাম দিয়েছে,
ব্রেড, জ্যাম এগুলো সব দিয়ে গেছে, বাটার। তো এই যে ব্যাপারগুলো, এগুলোই কিন্তু একটা সাধারণ মানের হোটেলকে গ্রেট হোটেলে পরিণত করে। তো এই ইয়াকে আমরা যেটা পেলাম সেটা কিন্তু মানে আমরা এক্সপেক্টই করিনি যে অরুণাচলের একটা হোটেল এইরকম একটা ব্যবস্থাপত্র রাখবে। তো এবং মানে রিয়েলি বমডিলা সারপ্রাইজড আস। এবং এই মানে আমি বারবার করেই এটা বলছি যে বমডিলাকে ফার্স্ট স্টে অপশন বানান, আর অবশ্যই ওই হোটেল ইয়াকের একটা এক্সপিরিয়েন্স নিন, মানে you will be amazed.
Breakfast করে এবার আমরা বেরিয়ে পড়লাম। আজকে আমরা সমস্ত সাইট সিইং করে আলটিমেটলি দিরাংয়ে যাব।
এই হচ্ছে গুম্ফা, খুব সুন্দর একটা জায়গা। এটা হচ্ছে এই বমডিলাতেই। আর এই বমডিলা গুম্ফাটা বেশ দারুণ কালারফুল, বেশ ভালো কালারফুল একটা জায়গা।
কালারফুল আর খুব পিস, সবচেয়ে বড় কথা খুব পিস। হ্যাঁ, খুব ভালো লাগছে।
বোমডিলা গুম্ফাটা কিন্তু অসাধারণ, অবশ্যই আসবেন। আর বোমডিলা গুম্ফা থেকে এবারে আমাদের পরের গন্তব্য হচ্ছে বোমডিলা মনাস্ট্রি, যেটাও নাকি অসাধারণ সুন্দর। তাহলে চলুন আমাদের সঙ্গে, এই তো পৌঁছেই গেছি বোমডিলা মনাস্ট্রিতে।
আর এই হচ্ছে ভীষণ সুন্দর, ওয়েল মেনটেইন এবং ভীষণ কালারফুল কিন্তু এই মনাস্ট্রিটা। তবে এখানে কিন্তু বেশ হাওয়া আছে,
ভয় লাগছে আসতে,
হাওয়ার মানে আপনার আমি জানি না শোনা যাচ্ছে কিনা, হাওয়ার যে শব্দ,
মানে রীতিমতো ভয় করছে। কি হাওয়া!
প্রচন্ড হাওয়া, প্রচন্ড। আর ওই দূরে দেখা যাচ্ছে পদ্মসম্ভবার মূর্তি তুলছে, শুধু দেখুন, মানে তাহলে আপনারা বুঝতে পারবেন যে হাওয়াটা কিরকম চলছে। হাওয়ার সাউন্ড তো আছেই, সেই সঙ্গে সঙ্গে মানে গাছগুলো দেখলে বোঝা যাচ্ছে, ফ্ল্যাগগুলোকে দেখুন, প্রচন্ড হাওয়া, প্রচন্ড।
বোমডিলা মনাস্ট্রি দেখে আমরা আসলাম বোমডিলার একটা ওয়ার মেমোরিয়াল আছে যেটা দেখার জন্য। এটা অবশ্য খুবই রেস্ট্রিক্টেড এরিয়া, তো আমরা এটা দেখার পারমিশন পেয়েছিলাম, কিন্তু ভেতরে কোনো ছবি আমরা তুলতে পারিনি, সেই জন্য কোনো ছবি দেখানো যাবে না।
আমরা এখন এই বমডিলা থেকে দিরাঙের দিকে যাচ্ছি। ল্যান্ডস্কেপটা দেখুন, মানে অরুণাচল প্রত্যেক পদক্ষেপে মুগ্ধ করছে, মুগ্ধ। আর অরুণাচল আসার কিন্তু এইটাই সময়। রাস্তা এখন ভালো হয়ে গেছে, মানে ইনফ্রাস্ট্রাকচার দুর্দান্ত, ভালো ভালো থাকার জায়গা, সব মিলিয়ে মানে অরুণাচল এখনই আসতে হবে।
মানে রাস্তা বারবার দেখাতে হচ্ছে, মানে মানে ভাবা যায় না যে আমরা, মানে মনে হচ্ছে যেন কোনো ফরেন কান্ট্রিতে এসেছি, সুইজারল্যান্ডের রাস্তা দিয়ে যাচ্ছি, এরকম একটা ব্যাপার। মানে রাস্তা আবার মাখনের মতন, মাখনের মতো রাস্তা। একটা বৃষ্টিপ্রবণ এলাকায় পাহাড়ে পাহাড় যেখানে ধস নামে, সেই জায়গায় এরকম রাস্তা বানিয়ে রেখেছে, ভাবা যায় না।
আর যত্রতত্র যেখানে সেখানে দোকানপাট।
হ্যাঁ, এবং রাস্তা ধারে কোথাও প্লাস্টিক পড়ে নেই, কোনো দোকানপাটের আধিক্য নেই, মানে একদম এখানে একটা প্রপার আপনি একটা রাস্তাকে এনজয় করা যেটা, সেটা আপনি এখানে করতে পারবেন। ক্যামেরা তো বন্ধই করা যাচ্ছে না, একটু বন্ধ করে রাখছি, আবার সামনে এমন একটা দৃশ্য চলে আসছে যে আবার ক্যামেরা অন করে দিতে হচ্ছে। এই রাস্তাটা দেখুন গেছে, পাশ দিয়ে নদী, হ্যাঁ ডান দিকে। এই দেখুন তাওয়াং এখান থেকে 150 কিলোমিটার, সেলাটপ 73 কিলোমিটার।
রাস্তা এনজয় করতে করতে প্রায় দিরাং পৌঁছে গেলাম। তবে দিরাংয়ে আগে আমরা যাব না, আগে সাইট সিইং করব।
Welcome to Dirang Tenzong. Wow, left. আমরা অ্যাকচুয়ালি মান্ডালা টপ যাচ্ছি, তাই জন্য আমরা দিরাংয়ে এক্ষুনি ঢুকবো না, আমরা এখন চলে যাচ্ছি মান্ডালা টপের রাস্তায়, সেই জন্য আমরা এই পথটা ধরেছি। ওয়াও, তোমার ঝর্ণা কত বড় একটা! কি করবে? এদিক দিয়ে আয়েঙ্গে, ইধার সে আয়েঙ্গে, এদিক দিয়ে আসবো।
पीछे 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 थोड़ा लीजिए ना, দাঁড়াও দাঁড়াও, পেছনে গাড়ি নেই তো।
ওয়াও, দেখো গাড়ি থেকেই দেখা যাচ্ছে, কি আওয়াজ! মান্ডালা টপের রাস্তা দিয়ে যাচ্ছি, বেশ সুন্দর, দারুণ দারুণ দারুণ, যে কত বলবো, মানে প্রতিটা মুহূর্ত দারুণ। মানে যদি ক্যামেরা অন করে রাখতে হয় তাহলে প্রায় প্রতিটা মুহূর্তকেই বলতে হবে দারুণ। আর অরুণাচলের রাস্তা একটা জিনিস খুব লক্ষ্য করছি যে এটা 360 ভিউ আছে, মানে দূরের পাহাড়গুলো সুন্দর একদম দেখতে পাওয়া যাচ্ছে। আর এইদিকে বাঁদিকে কিউই গাছে ভরা, এই যে পুরো কিউই বাগান ওপরে। এখন কিউই এর সময় নয়, তাই জন্য সেগুলো একটু ছোট ছোট। অনেক ধরনের ফল এখানে হয়, কমলা লেবু, আপেল, কিউই, পিচ ফল, অনেক ধরনের ফল হয়।
আমরা মান্ডালা টপ এসে গেলাম। ওই যে দূরে দেখা যাচ্ছে বুদ্ধ মূর্তি, ওটাই মান্ডালা টপ। কি অদ্ভুত, কি অদ্ভুত, মানে কি যে দারুণ, একদম অন্যরকম। এরকম সিনিক আমরা আগে কখনো দেখিনি। ভারতবর্ষের এত জায়গায় ঘুরে বেরিয়েছি, দারুণ সুন্দর, দারুণ।
অবশেষে পৌঁছে গেলাম মান্ডালা টপ। এটা কিন্তু প্রায় 10,500 ফুট। ভালো ঠান্ডা আছে, গরম জামা কাপড় রাখবেন।
এইখানে 108টা এরকম স্তূপা আছে। এই হচ্ছে 108 নম্বর স্তূপা, আর 108-এর পাশেই হচ্ছে এই হচ্ছে 1 নম্বর স্তূপা। এই 1 নম্বর স্তূপা দিয়ে এরমভাবে 108টা ঘুরে ঘুরে আসতে হবে। এটা 101 নম্বর, এই যে এটা 2 নম্বর স্তূপা, এরমভাবে 108টা স্তূপা আছে। মান্ডালা টপ জায়গাটা খুবই সুন্দর, অসাধারণ একটা জায়গা এবং একটা সম্পূর্ণ একটা আইসোলেটেড এরিয়া।
বেশিরভাগ লোক দিরাং থেকে মান্ডালা টপ সাইট সিইংয়ে আসেন, কিন্তু আমরা যেভাবে ট্যুরটা প্ল্যান করেছি তাতে করে আমরা বমডিলা থেকে দিরাং যাওয়ার পথেই আগে মান্ডালা টপ হয়ে তারপরে দিরাং যাব। এতে করে আপনাদের অনেকটা সময় এবং পয়সা বাঁচবে। আর দ্বিতীয় হচ্ছে এই মান্ডালা টপ কিন্তু বার্ড ওয়াচার্স যারা, তাদের একদম প্যারাডাইস বলতে পারেন। দুর্দান্ত দুর্দান্ত পাখি আছে এখানে।
এবং মান্ডালা টপে এখন বেশ সানি, মানে আমরা রোদ পাচ্ছি। মানে মান্ডালা টপে কিন্তু রোদ পাওয়া খুব মুশকিল, মানে আপনাদের তাড়াতাড়ি আসতে হবে। হ্যাঁ, এখন আমরা 1-2 করে 46 নম্বর স্তূপার কাছে পৌঁছে গেছি। আর এই 54 নম্বর স্তূপা সামনে দিয়ে এই হচ্ছে, এই যে হচ্ছে 54 নম্বর স্তূপা, আর এই 54 নম্বর স্তূপার সামনেই এই বুদ্ধ মূর্তি। এখন আমরা দুজন বসে আছি মান্ডালা টপে, সে বুদ্ধ মূর্তির পাদদেশে। তো মান্ডালা টপে আসার ক্ষেত্রে আমার যেটা মনে হয় সেটা হচ্ছে যে আর্লি যত বেরোতে পারবেন তত ভালো। এই যে এখন দেখছেন যথেষ্ট সানি আছে, রোদ আছে, এই আর 1-1.5 ঘন্টা পরেই কিন্তু একদম ফগি হয়ে যাবে।
যত তাড়াতাড়ি আসা যায়, কারণ অনেকটা হাই অল্টিটিউড, অনেকটা হাইটে আমরা আছি। তো এখানে মান্ডালা টপটা একটু চেষ্টা করবেন তাড়াতাড়ি আসবার, সেক্ষেত্রে আপনারাও সানি মর্নিং পাবেন এরকম। মানে বাকরুদ্ধ, জাস্ট বলতে পারছি না যে কি দেখছি আর কি অনুভব করছি, মানে একদম লাইফ টাইম এক্সপিরিয়েন্স। মানে প্রত্যেকটা লোকের একবার অন্তত অরুণাচল আসা উচিত। এবং মান্ডালা টপটা এত হাই অল্টিটিউড, কিন্তু আমাদের কিন্তু কোনো কষ্ট কিন্তু হচ্ছে না।
মান্ডালা টপ থেকে নেমে এসে দিরাং ঢোকার আগে আমরা দেখে নিচ্ছি দিরাংয়ের মনাস্ট্রি। আর অরুণাচলের সবচেয়ে সুন্দর মনাস্ট্রি বলে যদি কোনো মনাস্ট্রিকে চিহ্নিত করতে হয় তাহলে সেটা অবশ্যই এই দিরাং মনাস্ট্রি হবে, যার চারপাশের ভিউ এর তুলনা শুধু এটা নিজেই।
দারুণ দারুণ। এ তো দেশে আছি বলে মনে হচ্ছে না, খানিকটা ভুটানের মতো লাগছে, মনে হচ্ছে বাইরের কোনো স্টেটে এসে গেছি। এত সুন্দর দেখতে, এত সুন্দর, জাস্ট মুখে বলা যাবে না, সবাইকেই আসতে হবে। মানে প্রচুর জায়গা তো ঘুরলাম, অনেক পাহাড় দেখেছি বহু, কাশ্মীর থেকে নিয়ে নেপাল আর আমাদের নর্থ বেঙ্গলের পাহাড় সবই তো দেখা, কিন্তু সামথিং ডিফারেন্ট।
আবারও বলছি, বিশ্বাস করুন, দিরাং মনেস্ট্রির মতন এত সুন্দর, এত সিনিক একটা মনেস্ট্রি আমি এর আগে আর দেখিনি। ভুটানেও গেছি, কিন্তু Dirang monastery is something different, unbelievable beauty. মানে আপনি মানে এবং এখানে কিন্তু থাকা যায়, দিরাং মনাস্ট্রির ভেতরেও থাকার ব্যবস্থা রয়েছে এবং যদি পারেন, যদি দিরাংয়ে হাতে সময় থাকে তাহলে অবশ্যই দিরাং মনাস্ট্রিতে স্টে করুন। অসাধারণ, মানে আপনাকে বলে বোঝাতে পারবো না, মনে হবে মানে দিনের পর দিন এখানে দেখে শুধু মানে চোখ ভরে দেখে যাই এই দিরাং মনাস্ট্রি এবং তার চারপাশটাকে। অসাধারণ সুন্দর।
দিরাং মনেস্ট্রি থেকে আমি স্পেলবাউন্ড হয়ে গেছি, মানে আমি স্পিচলেস। দিরাং মনেস্ট্রি থেকে ভিউটা, my god, oh my god, এ কি সত্যি না স্বপ্ন সেটাই বুঝতে পারছি না। ওয়াও।
কি যে সুন্দর মানে দিরাং মনেস্ট্রি, আর কত স্পেসাস, প্রচুর একটা বিরাট জায়গা নিয়ে, মানে মন ভরে যাবে, আর কোথাও যেতে হবে না, জাস্ট এইখানে এসে বসে থাকলেই একদম মন ভরে যাবে। প্রচুর বড়, অনেক অনেক, মানে একদম হিউজ। আর এই যে 360 ডিগ্রি ভিউ, মানে কি বলবো, এই যে আমি পুরো ক্যামেরা আমার মানে চারপাশে পুরোটা রাউন্ড করে ঘোরাচ্ছি, কি সুন্দর, মানে কল্পনাতীত। মানে অরুণাচল সুন্দর শুনেছিলাম, কিন্তু এত সুন্দরও হতে পারে, মানে প্রকৃতি পুরো ঢেলে দিয়েছে। এখানে নদী, 360 পাহাড় চারিদিকে, তারপরে এত বড় একটা মনেস্ট্রি, বিরাট জায়গা নিয়ে, খুব ঘনবসতি নয়। আর সূর্যটাকে দেখো কেমনি তার মানে রশ্মি বিকিরণ করছে, একদম ক্লিয়ার, পলিউশন নেই, মানে মানে এখানে দিনের পর দিন কাটিয়ে দেওয়া যায়।
এখন আমরা দিরাং মনেস্ট্রি দেখে সাংতি ভ্যালির উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। এই হচ্ছে সাংতি ভ্যালি।
অবশেষে আজকে পৌঁছে গেলাম আমাদের আজকের রাতের আস্তানা সাংতি ভ্যালিতে। এখানে আমরা এই রিসর্টটাতে রয়েছি।
এই হচ্ছে নরবু এই রিসর্ট, আর এখান দিয়ে একটা ওঠার জায়গা আছে, এই উঠে আসলাম। এই যে নরবু গাসাল হোমস্টে, আর এই হচ্ছে নরবুর আসল বিউটিটা, যেটা আপনারা এখান থেকে দেখতে পাবেন। একদম নদীর ধারে, আপনার কয়েক ঘন্টা কোথা দিয়ে যে কেটে যাবে আপনি বুঝতেই পারবেন। এই এখন আমরা বসে আছি, মানে অদিতি বসে আছে নরবু, যে আমরা নরবু গেস্ট হাউসে রয়েছি, যেটা একদম নদীর ধারে, তার একদম নদীর ধারের একটা ডেকের ওপরে। আর এই হচ্ছে তার পেছনের ভিউটা, এবং বাকি জায়গাটাও আমি আপনাদের দেখাই, তাহলে পরে বুঝতে পারবেন যে ঠিক কোন পজিশনটায় আমরা রয়েছি এই মুহূর্তে।
তাহলে এই ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম। আগামী পর্বে আমরা এই দিরাং থেকে যাব হচ্ছে তাওয়াংয়ের পথে, সেই গল্প নিয়ে আসছি পরের ভিডিওতে। কাজেই একদম সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না, যাতে এর পরে যখনই আমরা এই সিরিজের পরের ভিডিও দেব আপনার কাছে সঙ্গে সঙ্গে নোটিফিকেশন যাবে। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি, বাই।